হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আবার একটা ছোটোখাটো মিনি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন সকাল সকাল রেডি হয়ে নিই, প্রথমে যাচ্ছি স্টেশনে, তারপর ট্রেন ধরে যাবো নবদ্বীপে। তো আজকে হচ্ছে ননদিনীর pre-wedding shoot, সামনেই যেহেতু বিয়ে, এর জন্য তো যতটা পারবো তোমাদের সাথে আমি মানে এই ভ্লগে শেয়ার করার চেষ্টা করবো। তো একটু দাদার বাড়িতে আমি চলে এসেছি, এসে নিয়ে ননদকে সাজাতে বসে গেছি। দেখতেই পাচ্ছ হালকার মধ্যে একটা মেকআপ করেছি, মানে প্রি ওয়েডিংয়ের মেকআপ সেরকম আমি করিনি কোনোদিনও, তো আজকে ফার্স্ট টাইম ননদের উপরে ট্রাই করলাম। তো এখন আমরা রেডি হয়ে যাওয়ার পরে চলে যাচ্ছি টোটো করে সেই মানে জায়গাটায় যেখানে মানে সানুদা ঠিক করেছিল। তো এসে নিয়ে দেখি চারদিকটা জঙ্গল। তো সানুদাকে বললাম কি ব্যাপার, জঙ্গলের মধ্যে কী শুটিং হয়? বলছে কি যখন এডিট করা হবে তখন আর জঙ্গল মনে হবে না, দেখতে ভালোই লাগবে। তো সেটার জন্য অপেক্ষায় আছি আমরা, যে দেখি কবে কি এডিট করে দেয়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি আমাদের ভিডিও ক্লিপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার আমরা দাদার বাড়িতে চলে এসেছিলাম, এসে নিয়ে আবার সেখান থেকে রেডি হয়ে নিয়ে যাচ্ছিলাম মায়াপুর ইস্কনের মন্দিরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়ার আছে এর জন্য। তো এখন আমরা লঞ্চে আছি, লঞ্চ পার হয়ে নিয়ে চলে এসেছি প্রথমে টি হাউসে। তো এখানে সেরকমভাবে ভিডিও করতে দিচ্ছিলো না, বলছিলো টাকা লাগবে এর জন্য। আর আমরা সেরকমভাবে লুকিয়ে চুরিয়ে মানে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম সেখান থেকে, মোটামুটি ভালোই এসেছিলো ভিডিও ক্লিপগুলো, সুন্দর লাগছিলো টি হাউসটা দেখতে, গাছের ওপরে বাড়ি কত সুন্দর লাগছে বলো, তাই না? তারপর সেখান থেকে শুটিং টুটিং কমপ্লিট করার পর চলে এসেছি আমরা মায়াপুর ইস্কন মন্দিরের পেছনের দিকটা, এখানে ওরা শুটিং টুটিং করছিল, দেখতেই পাচ্ছ। আর এখানে ব্যাগ ট্যাগ রয়েছে, সানন্দা পাহারা দিচ্ছিলো, আর আমি ওই দিকটা দূর থেকে ভিডিও করেছিলাম। তো আজকের মতো মিনি ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার মিনি ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ননদের বিয়ের ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। টাটা সবাইকে।